নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি গ্লুকন ডি বানিয়ে দেখাবো বাড়িতে কয়েকটা উপকরণ দিয়ে। তো এটা মিছরি নিয়ে নিয়েছি, মিছরির উপকারিতা বেশি, তাই মিছরি দিয়ে আমি আজ এটা বানাবো। আপনারা চাইলে এটা চিনি দিয়েও বাড়িতে বানাতে পারেন। তো মিছরিটাকে শিলে আমি এভাবে গুঁড়ো করে নিচ্ছি, এভাবে শিলে। আর এটা আমি আড়াইশো গ্রাম মিছরি নিয়েছি। আপনারা যে পরিমাণ নেবেন সেই পরিমাণ অনুযায়ী সমস্ত জিনিস এখানে অ্যাড করতে হবে। তাই আমি আড়াইশো আড়াইশো গ্রাম নিয়েছি মিছরি। এভাবে মিছরিটাকে ভালো করে গুঁড়ো করে নেব প্রথমে, যে একদম মিহিভাবে গুঁড়ো করে নিচ্ছি আমি। এই যে সমস্ত মিছরিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর দুটো পাতিলেবু নিয়েছি, সেটা এইভাবে একটা ছাঁকনিতে রসটা করে আমি ছেঁকে নিচ্ছি একবারে। যে বীজটা আছে সেটা ছাঁকনির উপরেও থেকে যাবে, রসটা আমি ভালোভাবে বের করে নিচ্ছি। আর এখানে আমি যে মাপগুলো দিচ্ছি সেটা আড়াইশো গ্রাম মিছরির জন্য দুটো লেবুতে হয়ে যাবে। রসটা বের করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে রসটা আমার বের করা হয়ে গেছে, তিন থেকে চার চামচের মতো রস বেরিয়েছে। এবার এই মিছরি গুঁড়োটার সঙ্গে ভালোভাবে এভাবে হাতে হাত দিয়ে আমাকে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, লেবুর রসটা যাতে পুরোটাতে ভালোভাবে মিশে যায়। এভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর এটা একটু ডাব ডাব ভাব হবে, সেটাকে এবার এই যে দেখুন, এরপর আমি এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই থালার মধ্যেই আমি ভালোভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি এটা আমি রাত্রেবেলা বানিয়েছি, তো সারা রাত আমি এভাবে একটা পাতলা কাপড় বিছিয়ে রেখে দেব। যে সকালবেলা দেখাচ্ছি শুকনো হয়ে গেছে একদম। এভাবে দেখুন দানা দানাটা বেড়ে গেছে। এবারে সমস্ত মিশ্রিটা আবারও সেই দানা দানা হয়ে গেছে, তাই আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা ভালোভাবে শুকনো করে নিতে হবে। এবার মিক্সিতে দিয়ে দিলাম হাফ চামচের মতো আমি এখানে নুন ব্যবহার করছি।
আর এখানে আমি সাইট্রিক অ্যাসিড, মানে যেটা টক চিনি বলছি, সেটা আমি যে হাফ চামচের থেকে একটু বেশি এখানে দিলাম, এতে করে টক ভাবটা থাকবে। যদিও আমি এখানে লেবু অ্যাড করেছি, আর এটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। গুঁড়ো করে নিলাম আমি। এবারে দেখাচ্ছি কত সুন্দর, দেখুন একদম বাজারে কেনে যেমন গ্লুকন ডি হয় ঠিক তেমনই হয়েছে। আর খোলা মাত্র একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার এটা আমি একটা কাচের জারের মধ্যে ভরে নিয়ে দেখাচ্ছি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন। এবার একটা কাচের গ্লাসের মধ্যে জল নিয়ে নিয়েছি, এবারে এক চামচের মতো দিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। বাজারে কেনা গ্লুকন ডি থেকে কোনো অংশে কম হবে না এটা খেতে। যদি আমার রান্নাগুলি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, পরে একটা ভিডিওতে দেখা হচ্ছে।